নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আইএসএল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। যেমন দিমিত্রি পেট্রাটসকে কিন্তু অপমান করেছিল মুম্বাই সিটি এফসি ফ্যান, এই নিয়ে কিছু বলার আছে। সামনের সিজনে কিন্তু আইএসএলে খেলতে পারে তেরোটা দল, এইটা নিয়ে কিন্তু পুরো ডিসকাশন করব। আমি কেন বলছি আইএসএল ফাইনাল হবে সল্টলেক স্টেডিয়ামে সেটাও জানার আছে। হাবাসকে নিয়ে ভালো আপডেট দেওয়ার আছে এবং বিশাল কাইথকে নিয়েও আপডেট দেওয়ার আছে। তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে আইএসএল এ যে সামনের সিজনে তেরোটা দল খেলতে পারে সেটা নিয়ে আপডেট দিই। আইএসএল সিজন টেনে অর্থাৎ এই বছর আইএসএল এ প্রথমবার কিন্তু যুক্ত হয়েছিল বারোটা দল এবং আইএসএল জানিয়েছিল যে I league থেকে যেই দল চ্যাম্পিয়ন হবে সেই দল কিন্তু আবার আইএসএল খেলার সুযোগ পাবে। এবং যেহেতু I league season two thousand twenty two twenty থ্রিতে চ্যাম্পিয়ন হয়েছিল পাঞ্জাব এফসি, তাই জন্য পাঞ্জাব তারা সুযোগ পেয়েছিল আইএসএল খেলার, হয়েছিল বারোটা দল। এবং এই বছর আই লিগে জিতেছে মোহামেডান এসসি। অর্থাৎ নিয়ম হচ্ছে আইএসএল থেকে সবথেকে লাস্ট দলটা আবার আই লিগে চলে যাবে এবং আই লিগের সেই চ্যাম্পিয়ন দলটা আইএসএলে খেলতে আসবে। তো এটা নিয়ে কিন্তু কল্যাণ চৌবে তিনি কিন্তু জানিয়েছেন এই মুহূর্তে আইএসএল রেডি নয় রেলিগেশনের জন্য, মানে নির্বাসন করার জন্য। অর্থাৎ এই মুহূর্তে বারোটা দল আইএসএল খেলছে, যদি নির্বাসন করেন তাহলে এগারোটা দল হবে এবং মোহামেডান যুক্ত হবে বারোটা হবে। তো যেহেতু এআইএফএ প্রেসিডেন্ট কল্যাণ চৌবে তিনি জানিয়েছেন যে আইএসএল রেডি নয় কোনো দলকে নির্বাসন করার জন্য, অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে যে আইএসএল সামনের সিজনে কোনো দলকে বাদ দেবে না, উল্টে মোহামেডানকে যুক্ত করবে। অর্থাৎ বারো প্লাস এক তেরো, অর্থাৎ সামনের সিজনে আরও বড় হতে পারে আইএসএল, তেরোটা দল খেলতে পারে আইএসএল। এবং মোহামেডান যুক্ত হলে কিন্তু প্রত্যেক কটা দল আইএসএলে খেলবে চব্বিশটা করে ম্যাচ। অর্থাৎ যেখানে আইএসএল এই মুহূর্তে ছ মাসে শেষ হয়ে যাচ্ছে, সেখানে কিন্তু আইএসএল আরও এক মাস এক্সট্রা সাত মাস ধরে চলবে। মানে আমরা এতদিন ধরে যেটা দেখার জন্য ওয়েট করছিলাম সেটাই কিন্তু আইএসএল করতে চলেছে। তো সামনের সিজন কিন্তু আইএসএলে তেরোটা করে দল খেলবে, এটা কিন্তু খুবই ভালো নিউজ। তো এই নিউজে কিন্তু আমি খুবই হ্যাপি, আপনাদের মতামত আমাকে জানাবেন। তো বন্ধুরা, এবারে বলি আইএসএল সিজন টেনের ফাইনাল কিন্তু হতে পারে মুম্বাই ফুটবল এরিনা অথবা যুবভারতী ক্রীড়াঙ্গন সল্টলেক স্টেডিয়ামে। এই মুহূর্তে এআইএফএফ এবং এফএসডিএল মিটিংয়ের পর ডিসকাশন করেছে যে আইএসএল ফাইনাল নয় মুম্বাই ফুটবল এরিনাতে দেওয়া হবে, নয় যুবভারতী ক্রীড়াঙ্গন সল্টলেক স্টেডিয়ামে দেওয়া হবে। যেমন আজ পর্যন্ত আইএসএল এর ইতিহাসে কিন্তু কোনোদিন আইএসএল ফাইনাল যুবভারতী ক্রীড়াঙ্গনে হয়নি, ঠিক একই রকম মুম্বাই ফুটবল এরিনাতেও কিন্তু কোনোদিন আইএসএল ফাইনাল হয়নি। তাই এইবার ডিসাইড করবে লিগ কমিটি যে কোন মাঠে আইএসএল ফাইনাল দেওয়া যেতে পারে। এবং বলে রাখি আপনাদেরকে, মুম্বাই ফুটবল এরিনাতে আইএসএল ফাইনাল হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম, কারণ আমরা সবাই জানি মুম্বাই ফুটবল এরিনা একদম ছোট মাঠ। ওই মাঠে অনেস্টলি বলতে গেলে ফুটবল খেলা যায় না, ঠিকঠাকভাবে বল সাজানোই যায় না, এতই ছোট মাঠ যে একটু মিসপাস হলেই বল ডাইরেক্ট থ্রোইনে চলে যায়। এবং সমর্থক ক্যাপাসিটিও মাত্র পনেরো হাজারের। এই মাঠে আইএসএল ফাইনাল ফেলা মানে আইএসএল এর পুরো সিজনটা বেকার করা। তাই আমি মনে করি আইএসএল ফাইনাল মুম্বাই ফুটবল এরিনাতে না ফেলে যুবভারতী ক্রীড়াঙ্গন সল্টলেক স্টেডিয়ামে ফেলুক। মাঠটাও বড়, স্টেডিয়ামও বড়, ষাট হাজার সমর্থক ধরতে পারে। তো তাহলে কিন্তু আইএসএলটা মান থাকবে যে না আইএসএল ফাইনাল ফাইনালের মতো স্টেডিয়ামে হয়েছে। ওই পুচকে মুম্বাই ফুটবল এরিনাতে কিন্তু আমার মনে হয় না আইএসএল ফাইনাল দেওয়া উচিত। তাই আপাতত দুটো মাঠ কনসিডার করা হয়েছে, নয় যুবভারতী ক্রীড়াঙ্গন, নয় মুম্বাই ফুটবল এরিনা, অর্থাৎ নয় কলকাতা নয় মুম্বাই, যে কোনো একটা জায়গায় কিন্তু আইএসএল ফাইনাল অনুষ্ঠিত হবে। তবে আইএসএল ফাইনাল কিন্তু সল্টলেকে অনুষ্ঠান হওয়ার চান্স কিন্তু বেশি, যেহেতু মাঠ বড়, স্টেডিয়াম বড়, সেই কারণে। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে ভালো আপডেট দিই। অনেকদিন ধরে জিজ্ঞেস করছিলেন যে দাদা হাবাস কবে আসবে, হাবাস কবে আসবে। তো আমি গতকালের ভিডিওতে কিন্তু জানিয়ে দিয়েছিলাম যে আজকের প্র্যাকটিসেই হাবাস আসবে। তো গতকাল প্র্যাকটিসে কিন্তু হাবাসকে আমরা দেখতে পেরেছি। অর্থাৎ ভালো খবর হচ্ছে হাবাস তিনি কিন্তু পুরোপুরি সুস্থ হয়ে গেছেন এবং মুম্বাই ম্যাচে মোহনবাগানের সাইড লাইনে থাকার জন্য তিনি প্রস্তুত হয়ে গেছেন। এবং বলতেই পারি হাবাস কিন্তু সাইড লাইনে থাকলে মোহনবাগানের দল চচ্চড়িয়ে ভালো খেলবে এবং মোহনবাগান আরও শক্তিশালী হয়ে যাবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তাই হাবাস ফেরায় কিন্তু মোহনবাগান দল কিন্তু আরও বেশি কনফিডেন্স পেল। এবং হাবাস যেহেতু গতকাল প্র্যাকটিসে এসেছিল, তাই তাই এটা কিন্তু কনফার্ম হয়ে গেছে যে হাবাস তিনি কিন্তু মুম্বাই ম্যাচে মোহনবাগান সাইড লাইনে থাকবে। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে জানাই, ডিমি পেট্রাটসকে কিন্তু এর আগে মোহনবাগান মুম্বাইয়ের বিরুদ্ধে খেলতে গেছিল মুম্বাই ফুটবল এরিনাতে, তখন মোহনবাগানের টিম বাস স্পেশালি দিমিত্রি পেট্রাটসকে কিন্তু মাঝখানের আঙুল, অর্থাৎ যেটাকে আমরা বলি মিডিল ফিঙ্গার দেখিয়েছিল। দেখুন, যেই দলই হোক, যত বড়ই প্রতিপক্ষ হোক, কাউকে গালাগালি দিতে নেই। আমি সবসময় বলে আসি, সেটা যেই দলই হোক, যেই প্লেয়ারই হোক, কোনোদিন কোনো প্লেয়ারকে গালাগালি দিতে নেই, কারণ সে নিজের ক্লাবের জন্য বেস্ট দেওয়ার চেষ্টা করছে। ধরে নিন মুম্বাই প্লেয়াররা যে মিডিল ফিঙ্গার দেখাচ্ছে, কারণ দিমিত্রি ভালো খেলছে তাই। এটাই যদি মুম্বাইয়ের কোনো প্লেয়ার ভালো খেলে আর মোহনবাগানের কোনো সমর্থক সেই প্লেয়ারকে মিডিল ফিঙ্গার দেখায়, তাহলে তো মুম্বাই ফ্যান্সরা রাখবেই। তো দেখুন, ফুটবলে এটা উচিত নয়, কারণ সমস্ত প্লেয়ারই নিজের দলের জন্য বেস্ট দেওয়ার চেষ্টা করে। তাই দিমিত্রি বেস্ট দিচ্ছে, এতে হিংসা করার কি আছে? তাই আমি বলবো মুম্বাই ফুটবল ফ্যান্সদের এইসব নোংরামি কিন্তু করা উচিত নয়। একেই মুম্বাইয়ের ফুটবল ক্লাবের ফ্যান্স হাতে গোনা মাত্র, মোহনবাগান ফ্যান্স একবার গেলে মুম্বাই ফুটবল এরিনা ভরে যাবে। মুম্বাই ফুটবল এরিনা স্টেডিয়াম এত ছোট, মোহনবাগানের তিরিশ হাজার সমর্থক গেলে মাঠ জায়গা দিতে পারবে না। সেইখানে যেখানে ফ্যান বেস একটু ছোট, সেখানে অন্য দলকে সাপোর্ট করা উচিত। তাহলে অন্য দল তো বলবে যে না, এই দলটার ফ্যান্সও অন্তত ভালো, এদের সঙ্গে গিয়ে এদের দলকে সাপোর্ট করি।
এটা না করে তুমি অন্য দলের খেলোয়াড়কে মিডল ফিঙ্গার দেখাচ্ছ, এটা কিন্তু একদমই খুবই খারাপ। আমি মনে করি এটা একদমই উচিত কাজ করেনি মুম্বাই ফুটবল ফ্যান্স। আমি খুবই দুঃখিত হয়েছিলাম এবং আমি কিন্তু সত্যিকারের বলছি এই বিষয়টা আমি এর আগেও বলেছিলাম যে এটা উচিত নয়। তো এর আগের বার মুম্বাই ফুটবল ফ্যান্স কি লিখেছিল সেটাও আপনাদেরকে জানিয়ে দিই। মাঝখানের আঙুল দেখিয়ে বলেছিল, after E B F C it's time to give M B S G clowns a proper send off, sleep well Dimi Petratos. মানে মুম্বাইয়ের সেই ফ্যান পেজ থেকে লিখেছে, ইস্টবেঙ্গলের পরে মোহনবাগানের এই জোকারগুলোকে একটা ভালো সেন্ট অফ করলাম বলে মাঝখানের আঙুলটা দেখিয়েছে এবং তারপরে বলেছে ভালো করে ঘুমিয়ে পড়ো দিমিত্রি পেট্রাটস। অর্থাৎ এটা কিন্তু নোংরা এবং ছবিতে দেখা যাচ্ছে দিমিত্রি কিন্তু পরিষ্কার দেখিয়েওছে যে তাকে এরকম সেন্ট অফ করেছে। তো এই নিয়ে আপনাদের বক্তব্য কি আমাকে কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে লাস্ট আপডেট দিই, এটা হচ্ছে বিশাল কাইতকে নিয়ে। তো বন্ধুরা, গতকাল দুপুর সাড়ে বারোটা একটা নাগাদ বিশাল কাইথ তিনি কিন্তু এসেছিলেন অ্যাপোলো হসপিটাল সল্টলেক ব্রাঞ্চ, সেখানে এসেছিল। দেখুন খবরটা বলছি, আমার একটা খুবই চেনা পরিচিত এক দাদা সেখানে কাজ করে, সেই কিন্তু বিশাল কাইথকে দেখেছে এবং সে জানে আমি স্পোর্টস ব্লগ বানাই এবং এই সমস্ত খেলার আপডেট দিয়ে থাকি। তাই সে গতকাল আমাকে জানিয়েছিল যে ভাই আমি বিশাল কাইথকে দেখেছি, বিশাল কাইথের চোখে কোনো প্রবলেম হয়েছে, তাই জন্য সে চোখের ডাক্তারের কাছে এসেছিল এবং তিনি সেই ডাক্তারের নামও বলেছিলেন। তো আমি ডাক্তারের নাম বলছি না, তবে দাদাটা যে আমাকে যা বলেছে আমি সেটা বলছি। তিনি বলেছিলেন যে বিশাল কাইথ চোখটা অনেকক্ষণ পিটপিট করছিল এবং বিশাল কাইথের একটা চোখ দেখে মনে হচ্ছিল যে তার চোখে কোনো সমস্যা হচ্ছে। এবং এর আগেও আমরা দেখেছি কিছুদিন আগেই বিশাল কাইথ চোখে কিন্তু আঘাত পেতে, সেই কারণ হতে পারে বিশাল কাইথের চোখটা মেবি ব্যথা করছিল, সেই জন্য বিশাল কাইথ এবং সেই অ্যাপোলো হসপিটালেই কিন্তু এসেছে। তবে দাদা ভালো নিউজ এটাও দিয়েছিল যে ডাক্তার বলেছে কোনো কিছু এই চিন্তার নেই এবং বিশাল কাইথকে চেক আপ করার পরে রিলিজ করে দিয়েছে। যতদূর মনে হচ্ছে বিশাল কাইথের হয়তো চোখে কোনো প্রবলেম হয়েছিল, তবে সেটা কোনো সিরিয়াস বলে মনে হচ্ছে না, কারণ দাদা সিরিয়াস বলে আমাকে বলে দিত। তো এতটাই আপডেট আমি বিশাল কাইথকে দিয়ে দিচ্ছি, চোখের ডাক্তারের কাছে এসেছিলেন চোখ দেখানোর জন্য এবং এটা হয়েছে দুপুর সাড়ে বারোটা একটা নাগাদ। যেহেতু দাদা আমার খুবই বিশ্বস্ত, তাই আমি বিশ্বাস করি তার কথায়। তবে ভয় পাওয়ার কিছু নেই, বিশাল কাইথ তিনি কিন্তু খেলবে মুম্বাই সিটি এফসি ম্যাচে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।